ভেতরে যা, গেটটা ছেড়ে দিয়ে ভেতরে যা।
রাজুদা, এটা কি
এটা হচ্ছে এভারেস্ট কোম্পানির মিট মশলা,
মিট মশলা?
মিট মশলা
মানে ভালো ফ্লেভার আসবে নাকি?
ওরকমই। ভাজা বাদাম যাচ্ছে।
আচ্ছা রাজুদা, এই বাদামটা কোথাকার বাদাম?
এটা বীরভূম।
অনেকে না বিশ্বাস করছে না, বলছে হ্যাঁ এত দূর থেকে বাদাম আসে।
তাহলে আমার বাড়িতে চাষ হয়, সেখান থেকে যে বিশ্বাস করবে না বলো রাজুদার বাড়িতে চাষ করে, ওর তো অনেক জমি জায়গা, সেখানে বাদামটাও চাষ করে।
একদম একদম।
এটা কি মশলা?
এটা হচ্ছে দাদা অনেক রকম মশলা, জয়িত্রী, জায়ফল, গরম মশলা, নানা রকম দিয়ে একটা মশলা তৈরি করি।